নমস্কার সবাইকে, আশা করি সকলে বেশ ভালো আছেন। আসলে আমরা ভালো নাই, আপনারা হয়তো জানেন বাংলাদেশে একের পর এক হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন চলতেছে। দীপু দাস থেকে শুরু করে রূপলাল দাস থেকে শুরু করে একের পর এক প্রতিনিয়ত ঘটনা ঘটতেছে। গতকাল রাতেও চট্টগ্রামে আগুন দেওয়া হয়েছে একটি বাড়িতে, এর আগের দিনও একটা বাড়ি ঘরে হামলা করা হয়েছে। একই সাথে গতকাল কিন্তু আরেকটা জায়গার মধ্যে মূর্তি ভাঙা হয়েছে, এটা হচ্ছে রায়নগরে, এটা মূর্তি ভাঙা হয়। তো আমি গতকালকে যে একটু দেখাই, গতকালকে যে ঘটনা ঘটছে সেটা হচ্ছে চট্টগ্রামের রাউজানে কয়েকদিন যাবৎ অনেকগুলো ঘটনা ঘটছে সেম। গতকালকেও দুর্বৃত্তরা এই হিন্দু পরিবারদেরকে ঘরের মধ্যে আটকে রেখে তালা মেরে সেখানে আগুন ধরিয়ে দেয়, পুরো ধাও ধাও করে চারিদিকে আগুন ধরে যায়। একই সাথে এর আগের দিন সেম একই ঘটনা ঘটে, দুর্বৃত্তরা টিনের ঘর ছিল ওই হিন্দু ফ্যামিলিগুলার, তাদের ঘরে দরজা আটকে সেখানে আগুন ধরিয়ে দেয়। পরে তারা টিনগুলো কেটে সেখান থেকে বেরিয়ে আসে। তো গতকালকে যে ঘটনা ঘটছে সেই নৃশংস ঘটনাটা একটু ভিডিওটা আপনাদেরকে একটু দেখায়। এই ঘটনাটা গতকালকেই রাউজানে ঘটছে। একই সাথে ঘটনা তো তারা ঘটাইছে, একই সাথে দুর্বৃত্তরা সে হিন্দু ফ্যামিলির মানে ঠেট দিয়ে গেছে, এক প্রকার ঠেট দিয়ে গেছে তাদেরকে। একটা টিনের মধ্যে একটা চিরকুটের মতো লিখে গেছে, একটা চিঠি আকারে, সম্ভবত একটা চিঠি লিখে গেছে। দেখেন এখানে আমি স্পষ্ট করে এখানে দেখা যাচ্ছে না, যতটুকু দেখা যাচ্ছে এখানে একটা তারা চিঠি লিখে গেছে হিন্দু ফ্যামিলির জন্য, তাদেরকে হুমকি দিয়ে। আর এগুলো হচ্ছে গতকালকের ছবি, এটা আজকে সকালের ছবি তোলা সেখানে। এটা হচ্ছে রাউজানের ঘটনা, রাউজানের যে আগুন লাগিয়ে দিয়েছিল কালকে রাউজানের পশ্চিম বণিকপাড়া জয়ন্তী সংঘের প্রবাসী সদস্য বাবু সুকৌশলের বসতবাড়িগুলো সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে সেখানে যে দুর্বৃত্তরা। গতকালকে আসলে আমরা বাংলাদেশের হিন্দুরা কী পরিমাণে যে নির্যাতন হচ্ছে বাংলাদেশে তা বলার অপেক্ষা রাখে না। প্রতিনিয়ত হামলা মামলা, ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে, বিভিন্ন অজুহাতে হামলা চলতেছে। দীপু দাসের ঘটনা তো আপনারা দেখলেনই কি নৃশংসভাবে তাকে পুড়িয়ে মারা হয়েছে। আশা করি সকলে এটা প্রতিবাদ করবেন, এখন আর চুপ করে থাকার সময় না, সবাই প্রতিবাদ করবেন, সবাই এর জন্য কথা বলবেন।
প্রতিবাদ না করলে অন্যায় বাড়বে, চুপ করে থাকলে অন্যায় বাড়বে। বেঁচে থাকতে হলে লড়াই করে বেঁচে থাকতে হবে। লড়াই ছাড়া কোনো জাতি কখনোই স্বাধীনতা পায় নাই অথবা এবং ন্যায় পায় নাই। অতএব আপনার সবার থেকে লড়াই করে বেঁচে থাকতে হবে। সবাই অবশ্যই লড়াই করবেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, ন্যায়ের পক্ষে কথা বলবেন, দেশের জন্য কথা বলবেন, জাতির জন্য কথা বলবেন, ধর্মের জন্য কথা বলবেন। জয় শ্রীরাম, জয় মা ভবানী, হর হর মহাদেব।